মন্দিরের পাশের ফুলবাগানে কত ফুল ফুটেছে, তারপরে ওই বেলগাছটায় কচি বেলপাতাও ছেড়েছে। আমাদের মা নিজের জোগাড় সে নিজেই করে নিয়েছে। না বাবা, আর বেশিক্ষণ দেরি করব না, তাড়াতাড়ি আমি বাড়ি ফিরে যেতে হবে। চারিদিকে যা ঝোপ জঙ্গল রয়েছে, আমার গাটা প্রায় ছমছম করছে। আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যাচ্ছে নইলে ভুয়া বরুণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যাচ্ছে তার নইলে ভুয়া বরুণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
জগদীশ্বরী,
কে
আমি মায়ের ডাকিনি যোগিনী, বড্ড খিদে খিদে না,
কি খাবে?
রক্ত মাংসের শরীর, তোমার শরীরে রক্ত মাংস খুব ভালো হয়েছে, আমি তোমাকে খাবো।
ওরে বাবা গো!
কোথায়? আহ, চুপ চুপ চুপ, কেউ শুনতে পাবে যে
কি
আমি তোমার সেই
দুষ্টু কোথাকার, অসভ্য কোথাকার, ধরা দিয়ে না বলে ওই জন্য ধরা ধরার পাত পেতেছো।
জানো জগদীশ্বরী না, আমার বাবা মা না এ বিয়েতে মত দিয়েছে, তাছাড়া আমি নবাব দরবারে চাকরিও পেয়েছি। এবার এবার আবার মানুষকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলবো, উচাটন মন ঘরে রয় না প্রিয়া ডাকে পথ বাঁকা তব নয় প্রিয়া মন, উচাটন মন ঘরে রয় না প্রিয়া মন।
এবার কি?
তেজিয়াল সুখ সাজ গৃহ সুখ সাজ গৃহ গান, নিজ গৃহে বন বাস সয় না প্রিয়াম উচাটন মন করে রয় না প্রিয়াম, বাকে পথে বাঁকা তবু নয় না প্রিয়াম, উচাটন মন করে।
যোগী, এই যোগী,
আরে তোমার কোনো রসগোল্লা না, আরে দিলে তো খেলাটা পণ্ড করে।
এই খেলার মাঠ পরিষ্কার না করে খেলতে যাচ্ছ কেন?
মাঠ পরিষ্কার
কেমন পরিষ্কার দেখবো তবেই না খেলার মত দেবো।
ওকে, ও আমার দাদু এলেন রে। হ্যাঁ, একদম যেন সব কথা জেনে রেখে দিয়েছে।
এই আমি তোর বড় ভাই, আমায় দেখে তোর ভয় হচ্ছে না?
ওরে বাবা, মাত্র এক বছরে বড়, তাকে দেখে আমার কিনা আবার ভয় হবে।
আজ এক বছরের আছি, দুদিন পর বিশ বছরে বড় হয়ে যাব।
কিরকম?
বাবা উদাসীন, দাদাও শিল্প সাহিত্য নিয়ে মেতে আছে। সংসারের হালটা যদি আমি না ধরি তাহলে তলিয়ে যাবে।
তাহলে
মাছ দরিয়ায় পানসিখানি ঝড় তুফানে তলিয়ে যাবে।
তুমিও দেখছি সেন কাকার মতো কবি হয়ে যাবে রামদুলাল।
কবি না হলেও সবই আমাকে সামলাতে হয়। বাবা কলকাতা গেছেন চাকরি করতে, তার পুজোটা আমাকেই করতে হয়।
রামদুলাল,
মায়ের সংসারটা আমাকেই দেখতে হবে। আবার আবার ওদিকে বোনেদের বিয়ের কথাটা আমাকেই ভাবতে হবে।
এই ছোট্ট, এখন তুই যাচ্ছিস কোথায়? হ্যাঁ? আরে বাবা, মায়ের পুজো করতে হবে না?
হ্যাঁ, পুজো, ফুল বেলপাতা তুলেছিস?
হ্যাঁ, সব তুলেছি, এই নে।
মা, মা গো মঙ্গলময়ী, এই মুখপুরি দুটোকে যত তাড়াতাড়ি পারো বাপের ভিটে থেকে দূর করে দাও মা, বাপের ভিটে থেকে দূর করে দাও।
ছোট্ট,
না না, আমি আর কাঁদবো না। তুই দেখিস তোদের বিদায় বেলায় আশীর্বাদের সময় আমি এতটুকু চোখের জল ফেলবো না।
রামদুলাল,
বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে আমি শুধু হাসবো, আমি শুধু হাসবো।
ছোট্ট, বলতে পারো সীতারাম দা, এত অল্প বয়সে ছোট্ট এত সব কথা শিখলো কোথা থেকে?
তুমি রাধার মতো প্রেম প্রিয়াসী হলে যেমন করে।
যাও।
নবাব আলী বর্গার নাতি সিরাজউদ্দৌলার চেষ্টায় মাঠা বর্গী দেশ থেকে চলে গেছে সত্য, কিন্তু অনেক বাঙালি বর্গী আজও বাংলার আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। সুযোগ পেলে
সুযোগ তোমরা ছেড়ে দেবে কেন? তোমরা তোমরা হটিয়ে দিতে পারবে না তাদের?
পারতে হবে জগদীশ্বরী, পারতে হবে। মার ইচ্ছায় আমি অস্ত্রবিদ্যা চাকরি পেয়েছি, চাকরি পেয়েছি নবাব দরবারে। আমি এক হাতে অস্ত্র ধরে অন্যায়ের সঙ্গে লড়াই করব, আর অন্য হাতে আমার মানসীকে বুকের মধ্যে জড়িয়ে রাখবো।
তুমি?
এইবার এইবার একটি এই মুখে মিষ্টি গান শোনাও দেখি।
হ্যাঁ শোনাবো? এই মনে চাই প্রাণে চাই, এই মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না এসেছে ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না এসেছে ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না এসেছে ঘরে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই জানি, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না এসেছে ঘরে। আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া যাও ঘরে। সাজাবো ফুলের বাসর পবিত্র মনে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিছে ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ।
সোহান আল্লাহ, প্রেম, প্যার, মোহব্বত। আহ, কি মিঠি আওয়াজ, কি দিল দোলানো জোয়ানি, কি চোখ ধাঁধানো সুরা।
কে তুমি? তুমি কি বাংলার বর্গী?
কি করতে এসেছো এখানে?
লুট করবানি তোমাকে।
আমাকে?
আমি তোমায় জাফরাগঞ্জে নিয়ে যাবো প্যারি। এই সিপাহশালায় মীরজাফরের ছেলে মিলন তোমায় পেলে আমায় বহুত বহুত ইনাম দেবে।
আমি তোর ইনামের স্বপ্ন ঘুচিয়ে দেবো শয়তান। দূর হ বাংলার বর্গী।
নাহলে তোর এই জিন্দেগি আমি খতম করে দিয়ে এই জওয়ানিকে আমি তুলে নিয়ে যাব।
আমি বেঁচে থাকতে কেউ তোমার গায়ে কাঁটার আঁচড় দিতে পারবে না।
তাহলে তুই জাহান্নামে যা।
হুঁশিয়ার বেয়াদব!
কে?
কে তো হিম্মত আলা?
বাংলা, বিহার, উড়িষ্যার ভাবি নবাব সিরাজউদ্দৌলা।
শাহজাদা,
দাদু সাহেব আমাকে বাংলার মসনদে বসাতে চান, তাই মসনদে বসার আগে
ছদ্মবেশে ঘুরে ঘুরে আপনি দেখতে চান বাংলার অবস্থা কি?
সত্যি সীতারাম, বর্গীর অত্যাচারের হাত থেকে মুক্তি পেয়ে বাংলার মা বহিনের মুখে যে হাসি ফুটে উঠেছে, সেই হাসির কসর যে বেয়াদব কেড়ে নিতে চাইবে তার কুসুর আমি কখনোই মাফ করব না।
মাফ করুন শাহজাদা, খোদার কসম, জিন্দেগিতে রহিম আলী আর কোনোদিন কোন আম্মা বাহিনী থেকে বেনসানের হাত বাড়াবে না।
আমি বিশ্বাস করি না।
আমি আমি গোসরাল শাহজাদা, যে হাত আমি বাংলার মা বোন ইজ্জত লুট করতে চেয়েছিলাম, আপনি আপনি আমার সেই হাতটি কেটে দিন। আমি আমি এক হাতে হাল টেনে কোদাল চালিয়ে দাঁড়াবরি জোগাড় করবো। শুধু শুধু আমায় বাঁচতে দিন শাহজাদা, শুধু আমায় বাঁচতে দিন। বহিন, তুমি আমায় মাফ করো বহিন, তুমি আমায় মাফ করো। আমি আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, তোমরা আমায় বাঁচতে দাও, তোমরা আমায় বাঁচতে দাও।
আমার মনটা আমার মনটা এমন করছে কেন? কেন যেন বলছে ওর চোখের জলে কোনো খাত নেই। যে ভালো হতে চায় তাকে ভালো হওয়ার সুযোগ দেওয়া উচিত। হে বাংলার ভাবি নবাব, তোমার কাছে বাংলার বোনের অনুরোধ, তুমি ওকে ক্ষমা করে দাও।
ভাগিনী,
আমার মন মনের মর্যাদা দিয়ে বলছি, আমার মেয়ে জাতের মমতায় ওকে তুমি ক্ষমা করতে চাইছে।
এত বড় অপরাধীকে তুমি ক্ষমা করতে চাও? কেমন বাপের মেয়ে তুমি!
রামপ্রসাদের মেয়ে।
রামপ্রসাদ, হ্যাঁ হ্যাঁ, অত বড় মানুষের মেয়ে না হলে তো এত বড় মন হয় না। তোমার বাবার সঙ্গে আমার মুলাকাত করার ইচ্ছে রইল।
তাহলে আমার অনুরোধ,
তোমার অনুরোধে রহিম আলীকে আমি ক্ষমা করলাম।
শাহজাদা,
হাতিয়ার তুলে নাও।
খোদার কসম, জিন্দেগিতে রহিম আলী আর কোনোদিন হাতের বেজ্জতি করবে না শাহজাদা।
বহুত আচ্ছা, আমি তোমাকে নবাব সরকারের নকরির ব্যবস্থা করে দেব।
এ বান্দার জান দিয়ে আপনার খেদমত খেলে যাবে শাহজাদা।
আপনি যথাসময়ে না এলে আমার সর্বনাশ হয়ে যেত শাহজাদা।
আমি কি দিয়ে আপনার ঋণ শোধ করবো শাহজাদা?
ভাই, দ্বিতীয়ার দিন তুমি আমার কপালে একটা ফোঁটা এঁকে দিও ভাগ্নি।
সেই শুভ দিনের অপেক্ষায় আমি রইলাম শাহজাদা।
শাহজাদা, আপনি বাংলার ঝোপ জঙ্গলের পথে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছেন কেন? পায়ে কাঁটা বিঁধছে যে।
পায়ে জুতি ছিল ভাই, মন্দির চৌহদ্দির বাইরে আমি খুলে রেখে এসেছি।
শাহজাদা,
শাহজাদা,
এই যে তোমাদের দেবালয়, জুতো পরে আমি যে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে পারি, তাতে তোমাদের দেবতার যে অসম্মান হবে ভাই।
আপনার চঞ্চল জীবনের আড়ালে একজন স্থির উদারচিত্ত মানুষ বাস করছে জানতাম, কিন্তু সে যে এত মহৎ আমি ভাবতে পারিনি। আপনাকে প্রণাম শাহজাদা, আপনাকে প্রণাম।
না না, প্রণাম সেলাম নয় ভাই, ভাবিকালে বাংলার স্বাধীনতা রক্ষায় আমি চাই রাম রহিমের সহযোগিতা।
শাহজাদা,
বাংলার আকাশে বাতাসে বিপদের গন্ধ, মুর্শিদাবাদ প্রাসাদ কক্ষে অলিন্দে হিংসার স্ফুলিঙ্গ, কলকাতার ইংরেজ কোঠিতে লোভের আগুন, বিদেশে বলিয়াদ হাত বাড়াতে চাই এই বাংলার দিকে, আর তাকে সাহায্য করছে আমার আত্মীয় বন্ধুর দল। তোমরা তোমরা এগিয়ে এসো বাংলার তরুণ দল, রুখে দাঁড়াবে এই অন্যায়ের বিরুদ্ধে। তোমরাই তোমাদের দেশ, তোমরাই তোমাদের স্বাধীনতা, তোমরাই তোমাদের রক্ষাকর্তা।
বাংলার স্বাধীনতা রক্ষায় জান দেব জনাব।
বাংলা নবাবের বিপদে দিনাজপুরে ঝাঁপিয়ে পড়তে ভয় পাবো না।
তবে এসো ভাই, এসো বন্ধু, আমি তোমাদের হাত ধরে এগিয়ে যাবো আমার লক্ষ্যের পথে। আমার এক পাশে থাকবে মন্দির, অন্য পাশে থাকবে মসজিদ, এক পাশে থাকবে রাম, অন্য পাশে রহিম, আর মাঝখানে
মাঝখানে থাকবে বাংলার বোনেরা।
আমাদের সম্মিলিত শক্তি দেখে আতঙ্কে শিউরে উঠবে শত্রু শিবির। ইংরেজ মারাঠা বাঙালি লুটেরার দল কখনোই বাংলার স্বাধীনতার দিকে হাত বাড়াতে সাহস পাবে না, কখনোই না।